স্বামী স্ত্রীর দাম্পত্যে মনোমালিন্য থেকে ভয়াবহ পরিণতি। চক্রান্ত করে প্রেমিকের সহায়তায় স্বামীকে খুন করেন স্ত্রী। ঘটনাটি সাজানো হয়েছিল ডাকাতির রূপে, কিন্তু শেষ রক্ষা হয়নি। দীর্ঘ ১৩ বছরের আইনি লড়াইয়ের পর চুঁচুড়া আদালতের রায়ে ওই নারীর সঙ্গে প্রেমিক ও আরও ৫ ভাড়াটে খুনিকে দোষী সাব্যস্ত করা হয়েছে। চুঁচুড়ার অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক কৌস্তভ মুখোপাধ্যায় এই ৭ জনকে দোষী ঘোষণা করেন। আসামিদের সাজা ঘোষণা হবে বৃহস্পতিবার। ঘটনাটি ঘটেছিল ২০১২ সালে হুগলির পোলবা থানার অন্তর্গত পাটনা গ্রামে। নিহত কৃষ্ণমাল ছিলেন গ্রামেরই বাসিন্দা। স্ত্রী রানা মাল তখন বয়স ২৯। স্বামীর সঙ্গে অসন্তোষজনিত কারণে জড়িয়ে পড়েন সমবয়সী জিকো পাল নামের এক যুবকের সঙ্গে সম্পর্কে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কৃষ্ণ মালকে হত্যার পরিকল্পনা করেন রিনা ও তার প্রেমিক জিকো। তারপর ভাড়াটে খুনিদের দিয়ে স্বামীকে ঘরের মধ্যেই খুন করানো হয়। ওই রাতেই প্রেমিক জিকোর মাধ্যমে সোনার গয়না লুট করে ঘটনাস্থল সাজিয়ে ফেলা হয় ডাকাতির কাহিনীতে। দাবি করা হয়, ডাকাতেরা ঘরে হানা দিয়ে কৃষ্ণমালকে খুন করেছে। তবে পুলিশের তদন্তে একে একে ফাঁস হয় চক্রান্তের পর্দা। সাক্ষ্য প্রমাণ ও ফরেনসিক তদন্তে উঠে আসে ঘটনার নেপথ্যের আসল কাহিনী। গ্রেপ্তার হয় রিনা, তার প্রেমিক এবং ভাড়াটে দুষ্কৃতীরা। মামলার দীর্ঘ শুনানি শেষে ১৩ বছর পর মিলল বিচার। দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ইতিমধ্যেই সরব হয়েছেন কৃষ্ণমালের পরিবারের সদস্যরা ও এলাকার বহু বাসিন্দা। বৃহস্পতিবার আদালতে ঠিক হবে ৭ জনের পরিণতি, আজীবন কারাদণ্ড নাকি ফাঁসি।
ঘটনাটা হচ্ছে 2012 সালের 28/3-এর ঘটনা, 28/3/2012। তিনি প্রথমে একটা কমপ্লেন করেছিলেন যে বাড়িতে ডাকাতি হয়েছে, ডাকাতি হওয়াতে তার হাজব্যান্ডকে খুন করে চলে গেছে। কিন্তু পরবর্তীকালে ইনভেস্টিগেশনে দেখা যায় যে এই ভদ্রমহিলাই হচ্ছেন মেন কালপ্রিট, কারণ উনি জিকোপাল বলে একজন লোকের সঙ্গে তার একটা অবৈধ সম্পর্ক ছিল এবং তার স্বামীর যেহেতু বয়সটা অনেকটা বেশি এবং তার সম্পত্তি অনেক, সেই জন্য ওর একটা মোটিভ ছিল যে কোনোভাবে স্বামীকে যদি অন্য লোক ভাড়া করে নিয়ে এসে যদি মার্ডার করে দেওয়া যায় তাহলে আমি সম্পত্তি পাবো আর তার সঙ্গে আমার স্বামীও চলে যাবে, জিকোপালের সঙ্গে আমি সংসার বিয়ে করতে পারবো। এই বিষয়টা নিয়ে আর বাকি যে পাঁচজন, মোট আসামি হচ্ছে যে সাতজন, রীনা মাল, দীপঙ্কর কর্মকার, লক্ষ্মীকান্ত চক্রবর্তী, জিকো পাল, বিশ্বজিৎ চক্রবর্তী, অভিজিৎ চক্রবর্তী এবং রাজা দাস। এই সাতজনের বিরুদ্ধে 13 বছর তারা কোনো বেল পায়নি। 13 বছর ধরে কাস্টডিতে ছিল, আজ পর্যন্ত কাস্টডিতে তারা আছে। এবং মাঝখানে চারজন আসামি এই কোর্ট থেকে পুলিশের চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে পালিয়ে গিয়েছিল, যার জন্য আর কোনোভাবেই বেল তারা পায়নি। এবং এই অবস্থার পরিপ্রেক্ষিতে
ওই চারজন কারা কারা যদি বলতে পারেন?
ওই চারজন হচ্ছে, আমি যেটুকু মনে আছে, সম্ভবত লক্ষ্মীকান্ত চক্রবর্তী, বিশ্বজিৎ, অভিজিৎ এবং রাজা দাস। এই চারজন পালিয়ে গেছিলো, পরবর্তীকালে আবার ধরা পড়ে। তারপর এই ট্রায়াল এতদিন ধরে চলার পরে আদালত আজকে এই 13 বছর কাস্টডিতে থাকার পর আদালত আজকে তাদের প্রত্যেকের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধানের 302, 34, 120B, 396/2, ইন্ডিয়ান পেনাল কোডে এবং তার সঙ্গে 120 বলেছে আগে, এই ধারাতে ওদের দোষী সাব্যস্ত করেছেন এবং ওদের সময় বলেছেন যে এর মেন সাজা হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। এবং আমি আগেই আদালতের কাছে যে রুলিং এবং আর্গুমেন্ট সময় আমি ক্যাপিটাল পানিশমেন্ট চেয়েছিলাম। পরবর্তী দিনে 26 তারিখে আবার সুযোগ দেওয়া হয়েছে বোথ সাইডকে। ওদিনকে উভয় পক্ষ শোনার পরে কোর্ট সেন্টেন্সটা ডিক্লেয়ার।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।